আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। টালিগঞ্জের শান্তিপল্লী পুজো সমিতির উদ্যোগে এবছর তাদের থিম চালচিত্র। প্রতি বছর মতন এবছরে সেজে উঠেছে টালিগঞ্জ শান্তিপল্লীর পুজো সমিতির দুর্গাপুজো। এবছর তাদের থিম চালচিত্র। দুর্গা প্রতিমা খড় ও টুনি দিয়ে দড়ি দিয়ে তৈরি সারা মণ্ডপ জুড়ে রয়েছে কলকাতায় বুকে সর্বপ্রথম এই আলোকসজ্জার। আর এই মণ্ডপ bollywood থেকে tollywood সকল অভিনেতা অভিনেত্রীরা এই মণ্ডপে এসে মাকে দর্শন করতে দেখা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কালকে ফটোটা এডিটিংটা কেমন হয়েছে?
আমাদের এবারের নিবেদন চালচিত্র। এই চালচিত্র অলঙ্করণ শ্রী সঞ্জীব সিং এবং আমাদের বিভিন্ন সেলিব্রিটিদের দ্বারা এই পুজো আমাদের উদ্বোধন হয়েছে এবং মানুষের সমাগমও বাড়ছে। আপনারা আসুন এবং এটাকে সাফল্যমণ্ডিত করে চলুন।
আপনার নাম?
সৈকত হালদার।
আমাদের এই যে তারকাদের নিয়ে উদ্বোধনটা হয়েছে, প্রচুর দর্শনার্থীরা আসছেন এবং অনেক ভিড়ও হচ্ছে। আমাদের সবচেয়ে চমক হচ্ছে মায়ের মূর্তি, যে কারুকার্য মায়ের চালচিত্র আমাদের এবারের থিম। এটা একান্নবর্তী পরিবারের এটা যে ছিল সেই পুজো আদাতে আমরা এটা করেছি। মায়ের পুরো যে কাজকর্মর কাজটা হয়েছে পুরো খড় দিয়ে করা হয়েছে, খড় আর সুতো যাবতীয়। এটা আমাদের বিরাট একটা চমক, সবাই আসুন। এটা কলকাতার মধ্যে ফার্স্ট এত সুন্দরভাবে খড় দিয়ে মায়ের মূর্তির সাজ তৈরি করা আমাদের প্রথম আমরা করলাম। আর যে থিমটার লাইটিংটা সেই হিসাবে আপনি ওপরে দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী সেই পুরনো সাবিকানা হিসাবে আমাদের বাইরের ঝাড় হয়েছে।
যে গ্রাম
বাংলা বাঙালিয়ানাকে যে ঘরানাকে আমরা চালচিত্র ঘরানাকে আধুনিকতার মাধ্যমে আমরা প্রকাশ করার চেষ্টা করেছি। পুরানো তো সব ভুলে যাচ্ছে, আমরা চাইছি যে পুরনো সবাই আসুক, ওল্ড is gold. সবাই আসুন, আমাদের এখানে সেলফি তুলুন, পুজো দেখুন, আনন্দ ফুর্তি করুন।
আপনার নাম দাদা?
আমার নাম বিদ্যুৎ সর্দার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।